আজকে সারাদিনই কী কী খাবার খেয়েছি সেটাই শেয়ার করব। আর আজকে সারাদিনই আমি বাহিরে বাহিরে খেয়েছি, মানে আজকে আমার চিট ডে ছিল, এর জন্য চিন্তা করছি আজকে তিনও বেলায় আমি বাহিরে খাবো। সকালে রুটি আর আলু ভাজি খেয়েছিলাম, তারপর এক কাপ গরম গরম চা খেয়ে নিয়েছি। তারপর দুপুরে চলে গিয়েছিলাম বাঙালি একটা রেস্টুরেন্টে, আর ওইখানে অনেক কিছু অর্ডার দিয়েছি, যেহেতু সাদা ভাত খাবো। আর কেন জানি ভর্তা, মাছ আর এগুলা দিয়েই সাদা ভাত খেতে ইচ্ছে করতেছে, তাই অর্ডার দিয়ে দিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই, চিংড়ি মাছের দো পেঁয়াজা আর অনেক রকমের ভর্তা, আর দিয়েছিলাম একটা ডাল। ফার্স্টে তো অনেক রকম ভর্তা নিয়েছি, তারপর এখানে ঢ্যাঁড়স ভাজি নিয়েছিলাম, আর কি কি ভর্তা নিয়েছি সেটা খাওয়ার সময় আপনাদেরকে বলবো। তারপর এখানে রূপচাঁদা ফ্রাই হাফটা নিয়েছিলাম, কারণ রূপচাঁদা ফ্রাই অনেক বড় ছিল। এখানে মিষ্টি কুমড়া ভর্তা ছিল, এটা দিয়ে আগে ভাত মেখে খেয়ে দেখলাম যে কেমন হয়েছে। আসলে সেদিনের ভর্তাগুলো এক একটার থেকে এক একটা মজা হয়েছে। আর ওইখানে না কেন জানি সালাদ কেটে দিয়েছিল, আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে নিয়ে নিলাম টমেটো ভর্তা। টমেটো ভর্তাটা অসাধারণ হয়েছিল, বাট একটু ঝাল কম হয়েছিল, যেহেতু সবাই খাবে। তারপর এখানে বালাচাও ভর্তা ছিল, আর অনেক পদের ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল। আর এখানে সব ভর্তা দিয়ে খাওয়া শেষ করে আমি এখানে চিংড়ি মাছের দো পেঁয়াজা নিয়ে নিলাম। মাছের দো পেঁয়াজা দেখে কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই চিংড়ি মাছের সাইজটা একদম পারফেক্ট ছিল, না বেশি ছোট না বেশি বড় ছিল। তারপর আমি একটু কাঁচামরিচ কামড় দিয়ে খাচ্ছিলাম, যেহেতু ঝাল কম হয়েছিল। আর লাস্ট পাতে নিয়েছিলাম এই ডাল। ভুনা ডাল দিয়ে কোনো মাছ ফ্রাই করে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এটাই ছিল আমার দুপুরের খাবার। তারপর বিকালে আমি চলে গিয়েছিলাম একটু ঘুরতে। সেহেতু দুই বেলায় আমি অনেক হেভি খাবার খেয়েছিলাম, এর জন্য বিকালে একদমই খাওয়া দাওয়া করি নাই, জাস্ট ঘোরাঘুরি করছিলাম। এখানে জাস্ট কেক আর একটা হটডগ অর্ডার দিয়ে দিয়েছিলাম, বাট আমি হটডগটা খাইনি, আমার কাছে ভালো লাগে না। কেকটা আমি এক বাইট করে খেয়েছিলাম, কারণ আমার মিষ্টি অনেক বেশি পছন্দ, মাঝে মধ্যে অনেক মিষ্টি ক্রেভিং হয়। তারপর ওইখানে ঘোরাফেরা করে আমরা এই চটপটিটাও খেয়েছিলাম। ফেরা করতে করতে আমাদের অনেক বেলা হয়ে গিয়েছিল, দেখা গিয়েছিল প্রায় রাত হয়ে গিয়েছিল। এর জন্য রাতে ভাবলাম যে বাহির থেকে খাওয়া দাওয়া করেই যাই, বাট আমরা কোনো পোলাও, বিরিয়ানি বা ভাত আইটেম কিছুই খাবো না। এর এই শীতের মধ্যে কাবাব আইটেম কেন জানি খুবই ভালো লাগে। মাংস আইটেমও খেতে চাচ্ছিলাম না, তাই আমরা এখানে ফিশ বারবিকিউ নিয়ে নিয়েছিলাম। আর এটা যে কি মজা, মানে এই শীতের রাতে যে কাবাব আইটেম বা ফিশ বারবিকিউ এগুলো খুবই ভালো লাগে। দুইটা ফিশ অর্ডার করেছিলাম আর রুমালি রুটি অর্ডার করেছিলাম। আর আমাদের সাথে তো একজন চিকেন লাভার ছিল, সে আবার চিকেনের গ্রেভিটা অর্ডার করেছিল, মানে চিকেন চাপটা। ধোয়া ওঠা শীতে আমার কাছে কাবাব জিনিসটা খুবই ভালো লাগে, যে রুমালি রুটি বা নান দিয়ে কাবাব জিনিস বা যে কোনো চাপ জিনিস খেতে খুবই ভালো লাগে। আর এই মাছটা যদি খেতে চান তাহলে লেবু আগে দিয়ে তারপর খাবেন। ডায়েটে থাকার জন্য আমি তেমন কোনো কিছুই খেতে পারি না বাসার মধ্যে, এর জন্য যেদিন চিট ডে নেই সেদিন তো আমি মন ভরে খাই, মানে কোনো কিছু তোয়াক্কা করি না, সব কিছুই খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। শীতের দিন আমার অনেক ঘুরতে ইচ্ছে করে, আর এরকম মজার মজার খাবার শীতের দিনে খেতে কি যে ভালো লাগে, আবার রেডিমেড খাবার। শীতের দিনে আমার মতো কে কে এই রাতে কাবাব বা নান এগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাস্টে আমরা মজও নিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার আজকে সারাদিনের খাবার দাবার। যারা যারা আমাকে নতুন দেখছেন অবশ্যই একটা ফলো করে দিয়ে যাবেন।